খবর প্রচারিত হচ্ছে আপনার বাড়ির সামনে থেকে 3 ইঞ্চি দূর। প্রথমে শিরোনাম, দুঃখিত শিরোনামটি হাতে আসেনি, আসলে বলে দিব এবার বিস্তারিত। কাটিং টু ফিটিং এই মিলে হলো ইভটিজিং, যা সমাজের অভিশাপ, ধরলে পরে বাপ রে বাপ। এদিকে কুদ্দুসে গুলি করে রাশিয়ার প্রেসিডেন্টের উপর। গুলি তার মাথায় লাগেনি বলে তিনি খুশি হয়ে বাংলাদেশের 10 বস্তা পেট্রোল ও 12 বস্তা ডিজেল ও 3 বস্তা গ্যাস দিবেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিন আরও জানিয়েছেন, জড়িতদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হোক। শাস্তির আওতায় এনে অবশ্যই রিমান্ড নেওয়ার পর কুদ্দুসকে কুদ্দুসে বলেছেন, আমার সাথে আছে বদিউদ্দি, কলিমুদ্দি, নাসিরুদ্দি, আমরা সবাই মিলে রাশিয়ার প্রেসিডেন্টকে গুলি করেছি। আমাদের ভাগ্য ভালো, গুলি তার মাথার উপর লাগেনি। এদিকে টিকটক করতে গিয়ে ধরা খেল কামিনা ভাইয়ের কাছে। রিপোর্ট করেছেন বিশ্ব হারামি, ক্যামেরায় আছেন বিশেষজ্ঞ বানর। তাহলে নিয়ে যাচ্ছি এখনই আপনাকে মাঠে।
কমিনা ভাইয়ের এলাকায় টিকটক করার দুইটাই শাস্তি, এক মৃত্যু, দুই অমৃত্যু।
হালার পহালা, তো দুইটা অপশন দেওয়ার দরকার কি আছিল?
আরে ওই একটু স্টাইলিশ দেখা যায়।
হালার পহালা, এটা স্টাইলিশ না, স্টাইলিশ।
আরে ওইলো লাওয়ার কত এক গাছ ওই ধরে। হইছে।